ডেকে নাও ও কাবার মালিক, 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 ডেকে নাও ও কাবার মালিক। সবুজ গম্বুজ দেখব আমি নয়ন ভরে, হৃদয় বেশে কাবায় গিয়ে ফিদা হয়ে তাওয়াফ করব হাজির বেশে। সবুজ গম্বুজ দেখব আমি নয়ন ভরে, হৃদয় বেশে কাবায় গিয়ে ফিদা হয়ে তাওয়াফ করব হাজির বেশে। মদিনারি ওলে গলে, মদিনারি ওলে গলে ঘুরে দেখব মকার চারিদিক। ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক।
তো যখন প্রথমে ওই কাবা শরীফে প্রবেশ করবেন, কালো কাবার গেলাফ যখন আপনি খালি চোখে সর্বপ্রথম দেখা পাবেন, চোখের পলক পড়ার আগে মুহূর্তে যে দোয়া করবেন আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক সে দোয়াকে কবুল করে নেয়। একবার হোক না সুবহানাল্লাহ, আরে জোরে হোক না সুবহানাল্লাহ। যখন কাবার দিকে প্রথম নজর আপনার পড়বে, ওই কাবাতে প্রবেশ করবেন আর ওই কালো গেলাফের দিকে তাকাবেন, যখন আপনি ওই চোখ বন্ধ হওয়ার আগে যে দোয়া করবেন আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। বলছে দেখুন, ওই কাবাতে যখন প্রবেশ করবেন তখন আপনার দিলটা কেমন হবে শুনুন।
প্রথম যখন রাখবো কদম খোদার বায়তুল হারামে, কাবার গেলাম দেখে অবাক হব আমি মনে প্রাণে। প্রথম যখন রাখবো কদম খোদার বায়তুল হারামে, কাবার গেলাম দেখে অবাক হব আমি মনে প্রাণে। আসওয়াতে চুমাই মেতে, আসওয়াতে চুমাই মেতে হব গো খোদার প্রেমিক। ডেকে নাও ও কাবার মালিক, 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 ডেকে নাও ও কাবার মালিক।
তারপর যখন ওই সোনার মদিনাতে যাবেন, সবুজ গম্বুজের নিচে আল্লাহ রসুল দোজাহানের বাদশাহ তিনি শুয়ে আছেন। আর সেই আল্লাহ রসুলের যখন তানা রওজার কাছে যাবেন, যে রসুলের সামনে যখন যাবেন, তানা রওজার সামনে গিয়ে সালাম পেশ করবেন, আর তখন আপনার দিলটা কেমন হবে বলছে শুনুন।
শীতল ছায়ায় পাক মদিনায় যখন আমি করব প্রবেশ, নবীজিকে সালাম দেব, ভরবে পরাণ রবে না ক্লেশ। শীতল ছায়ায় পাক মদিনায় যখন আমি করব প্রবেশ, নবীজিকে সালাম দেব, ভরবে পরাণ রবে না ক্লেশ। রোজার জালি ধরে কাঁদব, রোজার জালি ধরে কাঁদব, হব নবীর সাচা শেখ। ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক।
আচ্ছা, আপনারাও আমার সঙ্গে একটু বলবেন, ডেকে নাও ও কাবার মালিক। যদি এই বলাতে আল্লাহ পাক যাকে কবুল করবেন অবশ্যই করে তার ডেকে নেবেন। যদি আপনি অন্তর দিয়ে বলেন অবশ্যই করে আল্লাহ পাক ডাকবেন। আমার সঙ্গে আপনারা মনে মনে হোক, জোরে হোক, আস্তে হোক, ডেকে নাও ও কাবার মালিক, এই শব্দটুকু আপনারা শুধু বলবেন ব্যাস।
ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক, ডেকে নাও ও কাবার মালিক।
তারপরে আল্লাহ রসুলের রওজা জিয়ারত করে একটু সামনে যাবেন, সেখানে জান্নাতুল বাকি বলে একটি জায়গা আছে। ওখানে হাজার হাজার সাহাবা শুয়ে আছে। মা হালিমা থেকে শুরু করে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে বহু সাহাবা সেখানে শুয়ে আছেন। আর কোন সাহাবা কোথায় শুয়ে আছে আপনি খোঁজ লাগাবেন। আল্লাহ রসুলের পাশে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তানারা শুয়ে আছেন। যখন গিয়ে খোঁজ লাগাবেন তখন আপনার মনটা কেমন হবে শুনুন।
জিয়ারাতে নেব খবর কোন সাহাবের কোথায় কবর, আবু বকর উসমান আলী কোথায় আছেন হযরত ওমর। জিয়ারাতে নেব খবর কোন সাহাবের কোথায় কবর, আবু বকর উসমান কোথায় আছেন হযরত ওমর? সাফা মারওয়া সাই করব, সাফা মারওয়া সাই করব, খোদা গো দিও মোর তৌফিক। ডেকে নাও ও কাবার মালিক, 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 ডেকে নাও ও কাবার মালিক।
শেষ কথায় মূল্যবান কথা কবি লিখছেন, এই দুনিয়াতে আপনি জান্নাত খুঁজে পাবেন কোথায় জানেন? ওই সোনার মদিনাতে গেলে। সোনার মদিনায় আল্লাহ রাসূল যেখানে শুয়ে আছেন তার একদম পাশে রিয়াজুল জান্নাহ বলে একটি জায়গা আছে, সেই জায়গাতে যাবেন। দুনিয়াতে একটি জান্নাতের অংশ আছে সেখানে রিয়াজুল জান্নাহ বলে। আল্লাহ পাক ওখানেও সুযোগ দিয়েছিলেন, ওখানেও গিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো সেই রিয়াজুল জান্নাতে যখন যাবেন, এই দুনিয়াতে জান্নাতের একটা ছোট অংশ পাবেন, কিন্তু যখন আসল জান্নাতে যাওয়া হবে সেখানে মক্কা মদিনা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। শেষ কথাই মূল্যবান কথা আরো কি লিখছে দেখুন,
দুনিয়াতে আছে জান্নাত মক্কা মদিনা তারি হকিকাত, জান্নাতে নাই হে মদিনা মক্কা সেথায় খুঁজে পাবে না। দুনিয়াতে আছে জান্নাত মক্কা মদিনা তারি হকিকাত, জান্নাতে নাই হে মদিনা মক্কা সেথায় খুঁজে পাবে না। হেমে হান্নান পান করবে জমজম, হেমে হান্নান পান করবে জমজম, দেখবে খোদার কাবা শরীফ। ডেকে নাও ও কাবার মালিক, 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 ডেকে নাও ও কাবার মালিক।